আমি যিশু চক্রবর্তী, আমার ওয়াইফ অঞ্জনা চক্রবর্তী। অনেক কষ্টের সাধনায় আমার তিনটা বাচ্চা, যে বাচ্চার বয়স 4 বছর। আজ আমার ওয়াইফ কিডনি রোগে আক্রান্ত, দুইটি কিডনি বিনষ্ট হয়ে গেছে। সপ্তাহে দুদিন ডায়ালিসিস দিতে হয়, 16,000 টাকা সপ্তাহে আসে। আমিও বড় অসহায়। আমি দেশ বা বিদেশের প্রবাসী ভাই বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমি প্রাণ ভিক্ষা চাচ্ছি আমার ওয়াইফের জন্য। দয়া করে যদি আপনাদের একটু সহায়তায় আমার স্ত্রীর প্রাণ ভিক্ষা দিতে পারেন, এতেই আপনাদের আমার শরীরের চামড়া দিয়ে আপনাদের জুতা বানিয়ে আমার ঋণ শোধ হবে না। আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ এবং সাংবাদিক ভাইদের সহায়তায় আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমার স্ত্রীকে বাঁচান, এটাই আমার চাওয়া পাওয়া। কিচ্ছু বলার নাই, কিচ্ছু করার নাই, একটু সহায়তা করুন, এটাই আমার আপনাদের পাও ধরে ভিক্ষা চাচ্ছি। আমি কুলাউড়ার নাগরিক, আমার ওয়াইফ গোয়ালবাড়ি ইউনিয়নের গোয়ালবাড়ি যুগিমুড়া গ্রামের বাসিন্দার, গোয়ালবাড়ির বাসিন্দার সে। ওই মেয়েটির 38 বছর বয়স, সে বিনষ্ট হয়ে যাচ্ছে দুইটা কিডনির জন্য। আপনারা একটু সহায়তা করুন, এই আমার আবেদন।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।